আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা আল রাজি ব্যাংকের অ্যাপসটি ওপেন করতে পারতেছে না তাদের জন্য আজকে ভিডিওটি। আপনার মোবাইলে অ্যাপসটি কি জন্য ওপেন হচ্ছে না, কি কারণে ওপেন হচ্ছে না, সেটা নিয়ে আজকে ভিডিওটি তৈরি করছি। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আজকে আমি দুই রকমের দেখাবো কিভাবে আপনারা আল রাজি অ্যাপসটি ওপেন করতে পারেন। একটা হলো শর্টকাট, একটা হলো নন শর্টকাট। যেটা সবার মোবাইলের সিস্টেমটা নাই, তার জন্য আমরা নন শর্টকাট যেটা ওটা দেখাবো প্রথমে। দেখেন, এখন আমি আল রাজি অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের অ্যাপসটি সরাসরি ব্রাউজারে নিয়ে গেছে। আপনার মোবাইলে যে ব্রাউজার থাকে সেই ব্রাউজারে নিয়ে গেছে, সেখানে ওপেন হয়েছে ব্রাউজার। এখন আমি চাচ্ছি যে আল রাজি অ্যাপসটা ওপেন করতে, কিন্তু এখানে ওপেন হচ্ছে না। এটার মূল কারণ হলো আপনার কিবোর্ডের সেটিংয়ের সমস্যা। এই সেটিংটি ঠিক করলে আপনারা আপনাদের আল রাজি অ্যাপসে লগ ইন করতে পারবেন, সব কিছুই করতে পারবেন সেখান থেকে। এখন আমরা সেখানে সেটিংয়ে চলে যাব, সেখান থেকে আমরা সেটিংস চেঞ্জ করব, ঠিক করব। ঠিক করার পর আমরা আবার লগ ইন করবো, আল রাজি অ্যাপস ওপেন করার চেষ্টা করব। আমরা সেটিংয়ে চলে আসলাম। আসার পরে এখানে লিখবো কিওয়ার্ড, কিবোর্ড লিখবো। এখানে কিবোর্ড লিখবেন আপনারা। আপনারা কিবোর্ড লেখার পরে এখানে দেখবেন কিবোর্ড লিস্ট অ্যান্ড ডিফারেন্ট, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। জেনারেল ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে এই অপশনটি আপনারা কিবোর্ড লিস্ট ডিফারেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর কিবোর্ড লিস্ট অ্যান্ড ডিফারেন্স আবার ওইটাতে ক্লিক করবেন। যেটাতে প্রথমে ক্লিক করছেন ওইটাতে আবার ক্লিক করবেন এই সেটিংয়ে কিবোর্ড লিস্ট অ্যান্ড ডিফারেন্স। এখানে দেখেন আমাদের সব কিবোর্ড অন করা আছে। এখানে আমাদের Samsung keyboard, Google voice typing, Google voice typing, rhythmic keyboard. এই রিদমিক কিবোর্ডটি আমাদের ওপেন করা আছে, তার জন্য আমাদের আমরা স্যামসাং কিবোর্ডটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন আমরা চলে যাব আল রাজি অ্যাপসে। দেখি এখন আমাদের আল রাজি অ্যাপসটি ওপেন হচ্ছে কিনা। তো বন্ধুরা, ব্যাকে চলে আসলাম। আসার পরে আমরা অ্যাপসে চলে যাব। দেখেন অ্যাপসে চলে আসার পরে এখন আমাদের সরাসরি ব্রাউজারে নিচ্ছে না, আমাদের সরাসরি অ্যাপসে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, এভাবে আপনারা কিবোর্ড সেটিংটি করলে আপনারা আল রাজি অ্যাপসে লগ ইন করতে পারবেন। আর বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো শর্টকাট সেটিং, যে শর্টকাট সেটিংয়ের মাধ্যমে আপনারা দুই কিবোর্ড একসাথে ইউজ করতে পারবেন।
যখন আমরা আল রাজি অ্যাপসটি ওপেন করি তখন আমাদের এরকম অপশন চলে আসে, আল রাজি ব্রাউজারে নিয়ে যাচ্ছে বা ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে আল রাজি ব্যাংকের। এখন আমরা এখান থেকে শর্টকাটে কিবোর্ড চেঞ্জ করে আমরা আল রাজি অ্যাপসে লগ ইন করব। বন্ধুরা দেখেন, এখন আমরা এখান থেকে আমরা দেখেন লগ ইন অপশনে ক্লিক করলে এখানে নাম চলে আসে। এখানে দেখেন নিচে নেক্সট অপশন আছে, কিবোর্ডের নিচে দেখেন এরর চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে আপনার কিবোর্ড চেঞ্জ করে নিতে পারবেন। বন্ধুরা এখান থেকে আমি কিবোর্ড চেঞ্জ করে নিলাম। এখন দেখেন কিবোর্ড চেঞ্জ করার সাথে সাথে আমার স্যামসাং এর অ্যাপস লগ ইন হয়ে গেছে। বন্ধুরা খুব সহজে আপনারা শর্টকাটে এখান থেকে কিবোর্ড চেঞ্জ করে নিতে পারবেন। বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বন্ধুরা আপনারা যদি সৌদি আরবে নতুন হয়ে থাকেন, আপনারা চান যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অল্প টাকার বিনিময়ে আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেব। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।